যে ভাবমূর্তি নষ্ট হয়েছে বিগত 17 বছরে, আমরা দিনের ভোট রাতে, আমিডামির নির্বাচন, কুত্তা মার্কা নির্বাচন আমরা দেখেছি। সেই নির্বাচন থেকে আমরা কিভাবে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে পারি সেদিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কবি নজরুলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমরা বিশ্বাস করি বাংলাদেশে নজরুল চর্চা আমাদের বাড়ানো দরকার। বাংলাদেশে নজরুলকে আমরা শ্রদ্ধা জানাতে পারলে আমরাও অনেক বড় হব, আমরা আমাদের কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে পারবো।
রচনাবলী অনুবাদের আবেদন জানাচ্ছি সরকারকে। অনেকদিন ধরে এই আবেদন জানিয়ে আসছি, আজকেও জানাচ্ছি। অবশ্যইভাবে কাজী নজরুল ইসলামকে বহির্বিশ্বে পৌঁছানোর জন্য তার রচনাবলী অনুবাদ এবং তার যাবতীয় কর্ম, সেগুলো অনুবাদের মাধ্যমে আমরা যেন বহির্বিশ্বে তাকে পরিচিত করতে পারি এবং বাংলাদেশের সকল ছেলে মেয়ে যেন তার জীবন কর্ম পড়তে পারে স্কুল কলেজগুলোতে এবং তারা তার গান যেন গাইতে পারে। সকল বাঙালির গান গাইতে হবে নজরুলের গান। নজরুলের গান ছিল সকল সংকটের মুহূর্তে, সকল বিপদের সময় আমাদের একটা হাতিয়ার হিসাবে কাজ করেছিল তার গান। তার গানকে ভুলে গেলে চলবে না। কাজী নজরুল ইসলামের জীবনটা আমরা যেন নতুন প্রজন্মকে ভালো করে পৌঁছাতে পারি, তাকে পড়াতে পারি। সকল স্কুল কলেজের কাছেও একটা আবেদন থাকলো, তারা যেন অবশ্যই নজরুলের রচনা এবং তার জীবন কর্মকে সকল ছাত্রছাত্রীদের মাঝে, সকল মানুষের কাছে ছড়িয়ে দেন। এবং সব স্কুল কলেজগুলোতে একটি করে ছড়া বা কবিতা আছে পাঠ্যপুস্তকে, তো একটা ছড়া বা কবিতা কিন্তু নজরুলকে জানানোর জন্য মানে প্রয়োজনীয়তা না, তার প্রয়োজন হচ্ছে তাকে সকল জীবন, পরিপূর্ণ জীবনটা নজরুলের যেন সকলে জানতে পারে। এখনো অনেক গল্প কথা হচ্ছে, সেগুলো যেন না হয়। আর আমার আবেদন থাকবে যে কাজী নজরুলকে যেন আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারি। তিনি তো মানুষের কবি ছিলেন, সকল সময় মানুষকে নিয়ে পথ চলেছিলেন, মানুষকে নিয়ে পথ চলেছেন বলে আজও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক।
আমাদের সকল আন্দোলনে আমরা নজরুলকে পাই, আমাদের সকল সংগ্রামের সকল চেতনায় বেঁচে আছে নজরুল, জেগে আছেন নজরুল। আমরা যতগুলো আন্দোলন হয়, এই যে দেখেন কদিন আগে যে ছাত্র আন্দোলন হলো, সেখানেও আমরা নজরুলকে পেয়েছি। নজরুল মানেই একটি ইতিহাস, নজরুল মানেই একটি চেতনা।
বাংলাদেশ যখনই কোনো বিপর্যয়ে পড়েছে তখনই যুগে আসে, সবসময় আসে। আমরা 24-এর আন্দোলনেও দেখেছি যে আমাদের এই নতুন প্রজন্ম নজরুলকে অবলম্বন করেই তাদের দ্রোহের আগুন সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে এবং বিজয় ছিনিয়ে এনেছে।
আমাদের
সম্বন্ধে লিখেছিলেন নজরুল চিরকালের কবি, এবং সেটি আমরা এখনো লক্ষ্য করছি। নজরুল চিরকালের কবি, সকল মানুষের কবি। পৃথিবী যতই এগিয়ে যাচ্ছে নজরুল ততই প্রাসঙ্গিক হচ্ছেন। জাতিসংঘের যখন Universal Declaration of Human Rights ঘোষণা করে, তার অনেক আগে তিনি মানুষের কবি হিসেবে নিজেকে স্বীকৃতি দিয়েছেন, নিজেই বলেছেন এবং তিনি বলেছেন মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। এই আপ্তবাক্যই হচ্ছে পৃথিবীর সকল মানুষের সকল কালের জন্য কাজী নজরুল ইসলাম। আমরা গর্বিত যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তার দর্শনকে কেন্দ্র করেই আমরা এগিয়ে যাব, এগিয়ে যেতে চাই।
কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। আমরা সবাই জানি বাংলাদেশের এবং বিশ্বের যেখানে যেখানে সাধারণ মানুষের দুর্ভোগ হয়েছে, কবি কাজী নজরুল ইসলাম সেখানে জেগে আছেন, কারণ তিনি সাম্যের গান গাইয়াছেন। অর্থাৎ পৃথিবীর প্রতিটি মানুষের সমান অধিকার আছে। মানব অধিকারের আজকের যে সূত্র, এই সূত্র গাঁথা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, এবং তার যে শক্তি, সেই শক্তি আজ জাতীয় শক্তিতে পরিণত হয়েছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যতগুলো ফিলোসফি ছিল, সেই ফিলোসফিগুলো সবগুলোই আসছে কবি কাজী নজরুল ইসলামের আপনার বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার ক্ষেত্রে। অসংখ্য ধন্যবাদ।